আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের খুব সুন্দর একটা জিনিস দেখাবো, যেটা আসলে আপনারা দেখলে খুবই মুগ্ধ হবেন যে আসলে মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন এবং এবং এই সকল প্রাণীর যে রিজিক রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, আমি সেইটাই আপনাদের দেখাবো। খুব সুন্দর একটা জিনিস দেখেন যে মহান আল্লাহ তাআলা সকল প্রাণীর রিজিক কিভাবে দেয়। আসলে মহান আল্লাহ তাআলা আগেই সবার রিজিক নির্ধারণ করে রেখেছেন, কার কোথা থেকে কিভাবে দিবে। তো আমি দেখাচ্ছি আপনাদের আজকে খুব সুন্দর একটা জিনিস, একটা টিকটিকি কিভাবে তার রিজিক সংগ্রহ করে দেখেন। এই যে আমি আপনাদের এইদিকে থেকে দেখাবো, একটা সিম্পল একটা টিকটিকি, তারও আহার আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। সেই আহার কিভাবে পায় আমি সেটা আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। খুব ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন সবাই। ওই যে আমার ওই পাশে একটা টিকটিকি, ওই যে দেখা যাচ্ছে, দেখছেন? ওই যে ওই যে একটা টিকটিকি আছে, আমি ওইটার ওইটা কিভাবে তার আহার গ্রহণ করে, কিভাবে তার রিজিক সংগ্রহ করে সেটাই দেখাবো। চলেন এখন আমি ওইটাকে নিয়ে আপনাদের দেখাই। এই দেখেন, আপনাদের একটা টিকটিকি দেখাই। এই টিকটিকিরা তার আহার কিভাবে ধরে দেখেন, কিভাবে আহার পায়। দেখেন এই যে টিকটিকিরা কিভাবে খাইলো, দেখছেন আল্লাহ পাকের কি ইচ্ছা, কার কিভাবে রিজিক দেয় আল্লাহ, দেখছেন? ওই যে দেখেন,
দাহি দেখি
দেখছেন কত সুন্দরভাবে ধরে ফেললো, তারপর খেয়ে ফেললো। আলহামদুলিল্লাহ, এইভাবে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন। ওই যে দেখেন খাচ্ছে, কিভাবে খায় দেখেন।
এটা মাইরা না খাবো তো।
প্রত্যেকটা প্রাণীর রিজিকের ব্যবস্থা করে রাখছে।
হ্যাঁ, আল্লাহ প্রত্যেকটা প্রাণীকে এইভাবে রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে, দেখছেন? এর আগেও একটা খাইছে, ওই যে খেয়ে ফেলবে এখন দেখেন। এটাই আসলে এটাই সিস্টেম। এই যে দেখেন কিভাবে খাইতেছে একটা পোকা ধরে, টিকটিকি, এটা হচ্ছে টিকটিকি, টিকটিকি তার নিজের খাবার খাইতেছে। দেখি কতক্ষণ লাগে একটু খাইতে। ওই যে খেয়ে ফেলছে দেখেন, দেখছেন? এই যে খেয়ে ফেলছে। অনেক দূর থেকে খুব প্রখর দৃষ্টি দিয়ে তারপরে এখানে এসে এটা ধরে ফেললো, তারপর খেয়ে ফেললো।